হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আপনারা আপনাদের ফোনে কত টাকা ব্যালেন্স আছে সেটি দেখার জন্য এই ভিডিওটা। তো চলেন শুরু করি। সর্বপ্রথম আপনাদের ডায়াল প্যাড থেকে ডায়াল প্যাডটা অন করে দেবেন। দেখেন এখানে আছে কিবোর্ড, কিপ্যাড, কিপ্যাডে ক্লিক করবেন।
ডায়াল প্যাডটা অন করে দেবেন। দেখেন এখানে আছে কিবোর্ড, কিপ্যাড, কিপ্যাডে ক্লিক করবেন।
ক্লিক করার পরে লিখবেন star
ক্লিক করার পরে লিখবেন star five six six hash, তারপরে কলে ক্লিক করবেন।
five six six hash, তারপরে কলে ক্লিক করবেন।
কলে ক্লিক করার পরে এখানে ব্যালেন্স।
কলে ক্লিক করার পরে এখানে দেখেন চলে আসছে ব্যালেন্স টাকা এগারো পয়েন্ট জিরো নাইন, মানে এগারো টাকা নাইন পয়সা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।